ছোটবেলা আমার একটা ধারণা ছিল, কি সেটা জানেন? বড়লোকরাই মনে হয় সকালবেলা পাউরুটি খায়, আর পাউরুটি যাদের বাসায় থাকে তারাই হচ্ছে বড়লোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কারণ বড়লোকদের বাসায় টেবিলে সবসময় পরোটা না থেকে থাকতো পাউরুটি, তারপর জেলি। তো জেলি আর পাউরুটি যারা খেত আমার মনে হতো তারা অনেক বেশি বড়লোক। আসলে কি এমনটা তাই? আসলে আমার বাসাতে আমি কি বলবো, আমার তো পাউরুটি আমি ফেলাই দিই, মানে ফেলাই দিই বলতে আমার সম্পূর্ণ কোনোদিন প্যাকেট শেষ করা হয় না, মানে এটা নষ্ট হবেই তো হবে। তো আজকে আমি ভাবলাম যে আজকে একটু বড়লোকি দেখাই, আজকে আমরা রুটি বানাবো না, আজকে আমরা একটু বড়লোকি নাস্তা বানাবো। সেটা হচ্ছে পাউরুটি আর ডিম পোচ, মানে পা জেলি দিয়ে আর খাবো না, কারণ হচ্ছে বেশি বড়লোকি দেখাতে যাচ্ছি না। একটু পোচ দিলাম, ডিম পোচ দিয়ে নিজেরাও একটু পোচ মারলাম আর কি। তো এখানে হচ্ছে সকালের নাস্তা থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। যখন ইন্টারনেট বন্ধ ছিল ওই টাইমে একটা লং একটা সময় আমরা ভিডিও তো দিতে পারি, তো ওই সময় অনেক ভিডিও আমরা করে রাখছিলাম, মানে অনেক ভিডিও যেগুলো ইন্টারনেটে কখনো যদি আসে আবার ফিরিয়া, তো তখন আবার দিব আমরা ভিডিও ছাড়িয়া। তো ভিডিও তো করে রাখছি, কিন্তু ভিডিও জমতে জমতে মানে এমন একটা অবস্থা, এখন আমি নিজেই যখন ভিডিও মেক করতে বসি আমি নিজেই বুঝতে পারি না আসলে কি আমি এই ভিডিওটা আগে দিয়ে ফেলছিলাম নাকি আজকেই প্রথম দিচ্ছি। তার উপরে যদি আবার মনের মতো করে ভিডিও মনে হচ্ছে না দিতে পারি, মানে কেমন লাগে ভাবেন তো। আর আপডেট তো আছে, এখন ওই ভিডিওগুলো আমি কি করবো বলেন? মানে সব কিছু মিলাই দেখলাম যে না, ভিডিও যেহেতু করে রাখছি তো মোটামুটি সবগুলো এখন দিতে হবে আস্তে আস্তে, আর দরকার পড়লে আরও বেশি বেশি করে। তো এই ক্যাপসিকামটা আমি এনে রাখছি বিগত সাত দিন হয়ে গেল, তো সাত দিন হয়ে গেল এই ক্যাপসিকামটা আমি এনে রাখছি। তো এটা আমি রান্না করব করব করে আর রান্না করা হয় না। আসলে ঘরের মতামত যদি এক না থাকে যে সবাই কি খাবে, তাহলে তো মানে জিনিস এইসব নিয়ে এসে ফেলা রেখে লাভ নেই, তাই না? আমার অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছে একটু কিছু রান্না করব, কিন্তু মানে ফ্রাইড রাইস করবো আর কি। তো এর জন্য তো একটা সময় সাকেবের দরকার আছে বা মানুষের দরকার আছে যারা খাবে, একার জন্য তো আর ওইসব দরকার নেই। তো এই জন্য আমি এটা এনে রাখলাম, ভাবলাম যে করব তো করব, কিন্তু আমার কাছে মনে হয় যেন মানে জানের আব্বু যে সে একদম ওইসব খেতে পছন্দ করে না, তো তার জন্য তো আমার রান্নাবান্না করতেই হয়। যখন রান্নাবান্না করে ফেলি তখন আর ওইদিকে আর মন যায় না যে যা একটা হয়ে গেছে বাদ, আর কিছু করতে ইচ্ছে করতেছে না। তো এই মাছগুলো দেখেন কত ফ্রেশ লাগে না, কিন্তু এগুলো দেখতে যতটা সুন্দর এর গায়ের এসটিগুলো কিন্তু আরও সুন্দর আমার মনে হয়। মানে এত গিরি গিরি এসটে থাকে, মানে এইগুলো থাকে আর কি। তো এগুলো পরিষ্কার করতে গেলে বেশ ভালোই লাগে, একদম সাদা সাদা, বোঝা যায় না শরীরের সাথে লেগে আছে। আর চুলোয় দেওয়ার সাথে সাথে মাছগুলো কিন্তু একদমই গলে হালুয়া হয়ে যায়। এই জন্য এটা রান্নার সময় খুবই সাবধানতার সাথে রাঁধতে হবে, একদম যাতে গলে না যায়। টমেটো ধনেপাতা যা পারো সব দিয়ে দিলাম। আর বাজারে গেলে যেটা হচ্ছে, ধনেপাতা রাতে কিনে নিয়ে আসলে সকালে এগুলো কাদা, মানে আপনাদের কি এমন হচ্ছে একটু বলেন তো? মানে যখনই আমি ধনেপাতা কিনে নিয়ে আসতেছি, মানে ওগুলো এরা এত পরিমাণে পানি দিয়ে ভিজায় রাখে, যে আমরা ঘরে আনতে আনতে সকালে এগুলো পচে যাচ্ছে, মানে কি অবস্থা। টাকা দিয়ে বিশ তিরিশ টাকায় ধনেপাতা অল্প করে নিয়ে আসি, তারপর যদি আবার নষ্ট হয়ে যায়, নষ্ট করার ভয়েই তো অল্প টাকায় কিনে নিয়ে আসি, তাই না? কিন্তু সেটাই নষ্ট হয়ে যায়, কতটুকু আর খেতে পারি। তো এই করতে করতে আসলে দিনে দিনে মানুষের বুদ্ধি আর কি বলো, পানি দিয়ে চুবাই রাখলে ওদের তা তাজা থাকে, আর আমরা ফ্রিজে আনলে পরে আমাদেরটা নষ্ট হয়ে যায়। মানে এর সাথেও একটা কীরকম। তো এই হলো অবস্থা ব্যবস্থা। তো আমার রান্না বান্না তো চলবেই ইনশাল্লাহ। তো এখানে রান্না বান্না শেষ, আর এই যে একটু মশলা ছিটাই ছুটাই দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই জানিয়ে দিও। সবাই পাশে থেকে আল্লাহ হাফেজ।